আন্দোলনকারীদের উপরে অপরাধের দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল।
এই যে তাজুল, এ কিন্তু একটা রাজাকার, এবং আপনারা জানেন এই তাজুল জামাতে ইসলামের যে এবি পার্টি, এই দলের একজন সদস্য। সে শীর্ষ যুদ্ধাপরাধীদের যখন বিচার চলছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তখন সে শীর্ষ যুদ্ধাপরাধীদের ডিফেন্সে, তাদের পক্ষে সে আইন আইনি লড়াই করছিল।
প্রফেসর গোলাম আজম একটা ইতিহাস, এবং আজকে তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সবচাইতে বড় সাফল্য হচ্ছে যে তারা বলতে পারছে যে মানবতা বিরোধী অপরাধের দায়ে তার সাজা হয়েছে। তাকে যে মামলায় সাজা দেওয়া হয়েছে সেই মামলাটি যে মিথ্যা ছিল, দুনিয়ার কাছে আমরা সেই মেসেজটি পৌঁছিয়ে দিতে চাই।
অর্থাৎ বাংলাদেশে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার যে সহযোগিতাকারী যারা ছিল যুদ্ধাপরাধী রাজাকার গোষ্ঠী, তাদের পক্ষে সে অবস্থান নিয়েছিল। সেই আইনজীবী, সেই রাজাকার তাজুল আজকে এসে নাকি আওয়ামী লীগের বিচার করবে গণহত্যার জন্য। এবং তার কিন্তু বিভিন্ন সময় মিথ্যা বলার বিভিন্ন ধরনের অভ্যাস আছে। আপনারা জানেন এর আগে বাংলাদেশের সাথে ভারতের একটি চুক্তি নিয়ে সে মিথ্যা কথা বলেছিল, যেটা আমরা ধরিয়ে দিয়েছিলাম। সে বলেছিল যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন যাবে এবং সেই ট্রেনে নাকি গোলা বারুদ এবং সমরাস্ত্র সবকিছু নিয়ে যাওয়া হবে এবং তার ফলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়বে।
এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন?
আমি কিন্তু পরিষ্কারভাবে চুক্তি যেটি হয়নি আসলে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেটা দলিল থেকে পড়ে শুনিয়েছিলাম যে ট্রেনের মধ্যে কোনোভাবেই কোনো ধরনের গোলা বারুদ, অস্ত্রশস্ত্র এগুলো কোনো কিছু নেয়ার কোনো বিধান নাই, সুযোগ নেই। অথচ তারা মিথ্যা করে বানিয়ে এই কথা বলেছিল। এবং একই সাথে তারা যে কথাগুলো লুকিয়েছিল সেটি হচ্ছে যে বাংলাদেশের ট্রেনও যে ভারতের ভিতর দিয়ে যাবে, যে নেপাল এবং ভুটানে, সেই বিষয়টি তারা লুকিয়েছিল। কারণ তারা একতরফা ভাবে কিছু মিথ্যা কথা বলে, কিছু রং চং যোগ করে এমন ভাবে অসত্য কথাগুলো মানুষের সামনে হাজির করবে, এটাই হলো এদের রাজনীতি, মিথ্যাবাদী এরা। এবং আজকে সে এসে কি বলছে যে জুলাই আগস্টের সেই টার্ময়েল, সেই আনরেস্টের সময় যতগুলি স্থাপনাতে আগুন লাগানো হয়েছিল, আপনারা জানেন মেট্রো রেল থেকে শুরু করে সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, ইভেন বাংলাদেশ টেলিভিশনের যে ভবনে, সে আগুনগুলো নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের লোকজনই লাগিয়েছিল। কত বড় মিথ্যাবাদী! আমি তো নিজে সাক্ষী যেভাবে আক্রমণ হয়েছিল রাষ্ট্রের উপরে, সরকারের উপরে, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে, জঙ্গিরা যে ধরনের আক্রমণ করেছিল, এটা তো আমি সেই সময় বিভিন্ন সময় বলেছিলাম। অথচ সে আজকে এসে কত বড় ডাহা মিথ্যাবাদী। এরা হচ্ছে ইসলামের নামে রাজনীতি করে, অথচ ইসলামের যে প্রধান যে বক্তব্য, যে মিথ্যা কথা বলা যাবে না, সেটা এরা মানে না, সারাক্ষণ মিথ্যা কথা বলে। যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের লোকজনই আগুন লাগিয়েছিল, তারপর ঘাড়ে দোষ চাপিয়েছিল ছাত্রদের। আমরা কিন্তু ছাত্রদের ঘাড়ে কখনোই দোষ চাপাইনি। আমি বিশেষ করে আমার বক্তব্যগুলো শুনে দেখুন, সবসময় ছাত্রদেরকে বরং ডিফেন্ড করেছে। আমরা বলেছি ছাত্ররা এই কাজ করতে পারে না, এটা একটা তৃতীয় পক্ষ এই কাজ করছে, জঙ্গিরা এর মধ্যে ঢুকেছে, জামাত এর মধ্যে ঢুকেছে, এবং এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে। এবং খেয়াল করে দেখুন, এই ছাত্র সমন্বয়কদেরই একজন, সে নিজে কিন্তু আবার স্বীকার করেছে যে তারা যদি মেট্রো রেল না আগুন জ্বালাতো, তারা যদি পুলিশকে হত্যা না করতো, থানাতে আক্রমণ না করতো, তাহলে তাদের বিপ্লব সফল হতো না।
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
যেখানে এই সমন্বয়ক যারা, তারাই স্বীকার করছে যে তারাই এই কাজ করেছে, এই যে হত্যাযজ্ঞ, পুলিশ হত্যা এবং থানা আক্রমণ এবং মেট্রো রেলে আগুন লাগানো, এই কাজগুলি তারা করেছে, তারা তো জনসমক্ষে প্রকাশ্যে স্বীকার করছে। অথচ জামাতি রাজাকার এই তাজুল এসে বলছে যে এই কাজ নাকি আওয়ামী লীগ করেছিল শেখ হাসিনার নির্দেশে। কত বড় ডাহা মিথ্যাবাদী! এই মিথ্যাবাদীরা, এই রাজাকাররা, এই দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানি প্রেতাত্মারা, এরা আজকে বাংলাদেশে বিচার করবে? বাংলাদেশকে তো অর্ধেক পাকিস্তান বানিয়ে ছেড়ে দিয়েছে। বলে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। অবশ্যই গোলাম আজমের তো বাংলা বলে কিছু নাই। গোলাম আজমের যে দেশ সেটা তো বাংলাস্তান, পাকিস্তানের মিনি পাকিস্তান, সেখানে আওয়ামী লীগের ঠাঁই কেন থাকবে? থাকার কথা না। যে গোলাম আজম শুধু মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেনি, মুক্তিযুদ্ধের পরেও উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত সে বিভিন্নভাবে অপচেষ্টা প্রচেষ্টা চালিয়ে গেছে বাংলাদেশকে যেন স্বীকৃতি দেয়া না হয়। সে বিভিন্নভাবে ফান্ড কালেকশন করেছে যাতে আবার বাংলাদেশকে পাকিস্তানের সাথে জুড়ে দেওয়া যায়। এই এত বড় দেশদ্রোহী রাজাকার, তার পক্ষে অবস্থান নেয় এইসব রাজাকার তাজুল, আজকে এদের কাছে দেশপ্রেম শিখতে হবে? মিথ্যা কথা বলে বলে তারা ভারত বিদ্বেষী কথা বলে আওয়ামী লীগের সাথে যুক্ত করে মানুষকে বিভিন্নভাবে মানুষকে উস্কানি দেয়, অথচ মিথ্যা কথা বলে। সত্য কথা বললে কিন্তু মানুষ বুঝে যেত সত্যটা কি, কিন্তু আজকেও তারা এই মিথ্যার আশ্রয় নিয়েছে। আমি আশা করব যে দেশের জনগণ সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যটা নির্ণয় করতে সক্ষম হবেন এবং সত্যের পক্ষে দাঁড়াবেন, তাহলেই অনেক কিছু সমাধান হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।